আসসালামু আলাইকুম দর্শক, দেখেন যে কি পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে এই গ্রামের মানুষের, এই সবগুলা নষ্ট হয়ে গেছে।
ভিডিও করেন যে পান পানের গুলো দেখেন।
আসসালামু আলাইকুম ভাই, আপনার কতটুকু পড়ছে ভাই?
ওয়ালাইকুম সালাম। আমার পনেরোশো।
দশ পুন বর পড়ছে।
জি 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 জি
এই সব ভাইরা কি এই বর ওঠাচ্ছে?
জি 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 উঠাচ্ছে।
এই দশ পুন বর উঠাতে তো আপনি শেষ হয়ে যাবেন।
কি করবেন আর,
কত টাকা লাগতে পারে ওঠাতে?
প্রায় দেড় লাখ।
দেড় লক্ষ টাকা।
জি জি।
এই যে দেখেন দর্শক, কি ভালো বর আর কি দামি বর। এই যে দেখেন এক জায়গায় দশ পুন, দশ পুন সমান কতটুকু জমি? জমির
জমি প্রায় সতেরো কাটা,
সতেরো কাটা। এই অঞ্চলে সব মিলে কতটুকু পড়তে পারে তাও সবার মিলে?
এক আধ বিঘা হবে এখানে। তাও আপনার আমার এদিক না না এইটুকু তো আপাতত এক আধ পুন
একাশো পুন, একশো পুনের বেশি হবে।
এইটু এইটুকু
এই যে দেখেন ভাইয়েরা সবাই সকাল থেকে ঝড়ের পর দিন থেকে একইভাবে পরিশ্রম করে যাচ্ছেন, একের পর এক সবার বর তুলে দিচ্ছে।
মন্ডল বিশ উঠানো বিশ উঠানো।
এই যে দর্শক দেখেন।